সীমান্তের ডন নামে খ্যাত কুখ্যাত সন্ত্রাসী শাহীন ডাকাত সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়। আপনারা জানেন, কুখ্যাত ডাকাত শাহিনুর রহমান শাহীন কক্সবাজার জেলার বিভিন্ন এলাকায় দীর্ঘদিন যাবৎ অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠিত করে আসছিল। শাহীন ডাকাতের নামে ইতিমধ্যে ৮টি হত্যা এবং গুম, ৩টি ডাকাতি, ৪টি মাদক, ২টি অপহরণ এবং ৩টি অস্ত্র মামলা সহ সর্বমোট ২০টি মামলা রয়েছে। সন্ত্রাসী শাহীন নাইক্ষ্যংছড়ি গর্জনিয়া এলাকায় দীর্ঘদিন যাবৎ ভয় এবং ত্রাসের রাজত্ব কায়েম করে আসছিল। আজ ১০ পদাতিক ডিভিশনের ৪টি চৌকস সেনা টহলের মাধ্যমে একযোগে ঝটিকা অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করতে সেনাবাহিনী সক্ষম হয়। আপনারা জানেন, ইতিপূর্বে পরবর্তীতে সে জামিনে বের হয়ে যায় এবং তার ত্রাসের সাম্রাজ্য চালিয়ে যায়। এরপর গত ২৫ মে ২০২৫ তারিখে র্যাব, বিজিবি এবং পুলিশের একটি যৌথ টহল দল সন্ত্রাসী শাহীনকে গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালনা করলেও সন্ত্রাসী শাহীনের বিস্তৃত সন্ত্রাসী নেটওয়ার্কের কারণে তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। অভিযান পরবর্তী সময়ে সন্ত্রাসী শাহীনের অপরাধের কার্যক্রম চলমান থাকে। বিশেষ করে ঈদুল আজহাকে কেন্দ্র করে গর্জনিয়া নাইক্ষ্যংছড়ি এলাকায় গরু এবং মাদক চোরাচালান এবং আইনশৃঙ্খলার ব্যাপক অবনতির ঘটনা ঘটে, যা জনমনে শঙ্কা এবং ভয় সৃষ্টি করে। শাহীন ডাকাতকে গ্রেপ্তার করার জন্য সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা সমূহ কর্তৃক দীর্ঘদিন যাবৎ গোয়েন্দা নজরদারি অব্যাহত ছিল। সেনাবাহিনী গোয়েন্দা দল গতকাল রাত ১০টায় নিশ্চিত করে যে আজকে সন্ত্রাসী শাহীন ডাকাত মাঝিরঘাট এলাকার কোনো একটি বাড়িতে অবস্থান করবে এবং সেনাবাহিনী গোয়েন্দা দল এটাও নিশ্চিত করে সন্ত্রাসী শাহীন কোন বাড়িতে ঘুমাবে। অতঃপর ১০ পদাতিক ডিভিশনের ৪টি টহল দল কর্তৃক সমন্বিতভাবে একটি ঝটিকা অভিযান পরিচালনা করা হয় একযোগে ৪টি ভিন্ন ভিন্ন স্থানে। অভিযান পরিচালনাকালীন সময়ে সেনাবাহিনী টহল দল প্রথমে টার্গেট সমূহকে কর্ডন করে চারপাশ থেকে, অতঃপর কৌশলগত অবস্থান গ্রহণ করে। এরপর সেনাবাহিনীর অবস্থান গ্রহণ করার পর সন্ত্রাসী শাহীন এবং তার সহযোগীরা ভড়কে যায়। বিশেষ করে তার সহযোগীরা সেনাবাহিনীর দিকে ৪ থেকে ৫ রাউন্ড এলোপাতাড়ি গুলি ছোড়ে। উক্ত গোলাগুলিতে সেনাবাহিনীর কোনো সদস্য আহত বা হতাহত কোনো কিছু হয়নি। সেনাবাহিনী কোনো রকম গুলি বিনিময় ব্যতি রেখে নিজস্ব কৌশল, প্রশিক্ষণ এবং দক্ষতাকে কাজে লাগিয়ে কুখ্যাত ডাকাত শাহীন এবং তার দুইজন সহযোগীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। উক্ত অভিযান পরিচালনাকালীন সময়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB এবং বিজিবি 10 পদাতিক ডিভিশনের টহল দলকে সর্বাত্মক সহায়তা সহযোগিতা করে। বিশেষ করে তল্লাশি অভিযান পরিচালনাকালীন সময়ে অত্র এলাকার প্রত্যেকটি বাড়ি সার্চ করে তল্লাশি করে আমরা আপনারা যা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ অস্ত্রগুলো আবার উদ্ধার করি। এখানে 10টির বেশি দেশীয় ধারালো অস্ত্র ক্রিস রয়েছে, 3টি একনলা বন্দুক, একটি AK-22, 10 round গুলি, 4টি বন্দুকের কার্তুজ, 20,000 রাউন্ড ইয়াবা। এছাড়াও তার সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার জন্য বিভিন্ন অবৈধ ডকুমেন্ট এবং কাগজপত্র, বিশেষ করে পাসপোর্ট, এনআইডি কার্ড, ইভেন সামরিক বাহিনী ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামাদি আমরা উদ্ধার করতে সক্ষম হই।
সমস্যা থাকে এই ধরনের কোনো ফ্যামিলি, সাথে সাথে আপনারা আমাদেরকে জানাবেন। এখানে আপনারা দেখেছেন মনে হয় বিজিবি, র্যাব, আর্মি সমন্বিত টহল পরিচালনা করছে। সীমান্ত থেকে এখানে পর্যন্ত এই ওর যেই গ্যাং ছিল, ওর যে চক্র ছিল, এই চক্রটার সাথে এখনও যারা আপনাদেরকে ভয়ভীতি দেখাবে, আমরা আপনাদের সহযোগিতা চাবো যাতে আপনারা আমাদেরকে অবগত করেন।
গত জানুয়ারি ফেব্রুয়ারি মাসেও হয়তো আমাদের এখানে খুব কম অ্যাক্টিভিটিস থাকতো, but March onward, Ramzan onwards কিন্তু এখানে আমাদের অ্যাক্টিভিটিস আমরা অনেকভাবে বৃদ্ধি করেছি। বিজিবি, র্যাব যৌথ টহল হচ্ছে দিনের বেলা, রাতের বেলা, সব সময়। কুরবানিকে ফোকাস করে আমরা আমাদের টহলটা এত বৃদ্ধি করেছি যে কুরবানির সময় যেন এই এলাকা দিয়ে গরু, মাদক যত চোরাচালানি আছে কিছুটা হলেও আমরা লাঘব করতে পারি। এবং আপনারা জানেন গত বছর হচ্ছে এবছর অনেক এই জাতীয় যে অপরাধ আছে, যে ক্রস বর্ডার যে ক্রাইমগুলো, বিশেষ করে এই আপনার মাদক চোরাচালান, গরুর চোরাচালান অনেকটা কমেছে। এবং গত সপ্তাহেও কিছু কিছু আমরা আটক করেছি। গত সপ্তাহে জাস্ট 3-4 দিন আগেও আমরা 41টা গরু আটক করতে পেরেছি এই বিজিবির সহায়তায়। তো এইগুলো হচ্ছে আমাদের সাকসেস। আমাদের উপস্থিতি ধীরে ধীরে এখানে বাড়বে। গর্জনিয়া ইউনিয়নের আশেপাশে আমাদের উপস্থিতি এখন যেটা আছে সেটা আনলিমিটেড পিরিয়ড পর্যন্ত আমরা কন্টিনিউ করব। আমি আপনাদের মাধ্যমে একটু সাধারণ জনগণের কাছে মেসেজ দিতে চাচ্ছি যে তারা যেন নিশ্চিত এবং নিরাপদ ফিল করে, তারা যেন এলাকায় আসতে পারে। আপনারা জানেন গত 25 তারিখ যখন আমরা রেড করি তখন কিন্তু এলাকার লোকজন একটু স্বস্তি পেয়েছিল যে শাহীনের এলাকায় কেউ আসতেই চায় না, এরকম একটা ব্যাপার ছিল। সেখানে র্যাব বিজিবির নেতৃত্বে একটা টহল আপনার এখানে রেড দিয়েছে, ওইটাতেই কিন্তু অনেকে অনেক প্রশংসা করেছে, স্থানীয় লোকজন অনেক খুশি হয়েছে, এখানেও আসছে, আমাদের কাছে সাথেও যোগাযোগ করছে। তো এইটা দিয়ে আজকে যেহেতু এই কুখ্যাত সন্ত্রাসীকে আটক করা সক্ষম হয়েছে, তার মানে এখন এর যে যত নেটওয়ার্ক আছে, এর যত কানেকশন আছে, সব আস্তে আস্তে আমরা ডিসমেন্টাল করে দেবো। কোনো কানেকশন থাকবে না, এলাকাবাসী শান্তিতে নিরাপদে থাকতে পারবে। আপনারা সবাইকে জানাই।